কোন পানি কত কত দিয়ে আগে দেবে ভেতরে এটা দিয়ে কত কত গরম করবে কত কত নেন নেন, আমাদের আটে যুবক ভাইরা কত নেন। এটা ভেজে না, হ্যাঁ, ভেজে নষ্ট করবে। এটা পাইপ লাগে না, ঠিক আছে?
এখন মোহনপুরের চাঁদপুরের মোহনগঞ্জে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা চাঁদপুরের মোহনপুরে আসছি গোসল করতে। আসলে লোকেশনটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, দেখার মতো। আপনারা সবাই আসবেন এখানে, আইসে অবশ্যই গোসল করবেন এখানে, খুব সুন্দর। আচ্ছা, আমাকে এলাকার লোক ভাই ব্রাদার সব খুব সুন্দর, সুন্দর জায়গা, অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর জায়গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কিছু বলো কবির ভাই।
আমরা এখন চাঁদপুর মোহনগঞ্জ নৌবিহারে এসেছি। আমাদের আটিগ্রাম যুব কল্যাণ এবং আটিগ্রামের কেন্দ্রীয় জামে মসজিদের মোহতামিম ইমাম সাহেবের নেতৃত্বে এবং সিদ্দিকিয়া ইসলামিয়া মাদ্রাসার অধ্যক্ষ এবং আরো অন্যান্য ওলামা কেরামগণ আমাদের সাথে আছে। আমাদের সাথে আছে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বড় ভাই ব্যবসায়ী অনেকে। আমরা খুব আনন্দ উপভোগ করতেছি। প্রবাসীও আছে আমাদের সাথে, হ্যাঁ, ওমান এবং দুবাই, তারপরে সৌদি, আমাদের সাথে অনেকে আছে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে প্রতি বছর নৌবিহার করে আনন্দ উপভোগ করতে পারি। আমাদের সমাজের এবং আমাদের গ্রামের আরো অনেককে সম্পৃক্ত করে এরকম নৌবিহারের মাধ্যমে আনন্দ ভোগ করতে পারি সবাইকে নিয়ে। আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হুজুরে কিছু
আলহামদুলিল্লাহ, আমাদের আনন্দ খুব সুন্দর হলো, আমরা খুব খুশি। এলাকার যুবক ভাইয়েরা এবং আমাদের মসজিদ ইমাম সাহেব সকালে আমরা আলহামদুলিল্লাহ আসছি করতে, খুব আনন্দ করলাম। ঠিক আছে, এখন আপনাদের মাঠে আমরা ফুটবল খেলতেছে, এগুলো উপভোগ করবে আপনারা সবাই দেখুন, ভালো লাগবে ইনশাআল্লাহ।
খেলাটা দিয়ে দিও।
Yes.
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর খেলা হচ্ছে মাঠে। আমাদের হুজুর আছে এই যে আমাদের সাথে, ইমাম সাহেব, আনন্দময় করতে আছি। মাঠে খেলা হচ্ছে। এখন আমি আছি মাঠে, আমরা সবাই খেলছি এখন আলহামদুলিল্লাহ। খুব সুন্দর খেলা হচ্ছে, সবাই দেখেন, উপভোগ করেন কত সুন্দর খেলা, সবাই দেখেন তাকে তাকে আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগবে আমাদের এই অনুষ্ঠান দেখার মতো আলহামদুলিল্লাহ।
এদিকে আবার ঘুরে এলো, ঘুরে ঘুরে এলো, ঘুরে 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 এলো।
লইছি আলহামদুলিল্লাহ। ডুবান, আমরা ডুবান, ডুবান, সবাই ডুবান, একসাথে ডুবান দেই, সবাই ডুবান দেই। হ্যাঁ ডুবান, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই ডুবান কই? হ্যাঁ এই তো মাশাআল্লাহ, খুব আনন্দময়। টপিক দিছে।
এই দেলোয়ার হোসেন সাইদি,
আলহামদুলিল্লাহ, আমাদের শহীদুল কাকা আসছে আমাদের সামনে, উনি খুব ভালো বল খেললেন আলহামদুলিল্লাহ। সাথে আছে সৌরভ কাকা, আলহামদুলিল্লাহ সবাই ভালো খেলতেছে। আমরা এখন তাদের খেলা দেখবো ইনশাআল্লাহ, যুবক এবং মুরব্বীদের খেলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গোল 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 গোল, মাশাআল্লাহ। রায়হান সাহেব, আমাদের মসজিদ ইমাম সাহেব রায়হান সাহেব, উনি ভালো খেলতেছেন, হলুদ লুঙ্গি।
খুব ভালোই লাগছে দেখতে তাদের অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই দেখতে পারেন আমাদের অনুষ্ঠানটা, সবাই ভালো লাগবে ইনশাআল্লাহ। ভাই দাঁড়ান একটু, মাশাআল্লাহ, পড়ে দাদি। আমাদের সালাউদ্দিন ভাই, উনি খুব আনন্দ করলো আলহামদুলিল্লাহ। কাকা একটু কিছু কন দিই, খেলার বিষয় নেন, একটু কিছু হালকা কর। আলহামদুলিল্লাহ, খেলতে খেলতে কাকা অসুস্থ হয়ে পড়ছে।
আরে সেলিম আর হুজুর লাগতো না।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, হ্যাঁ, আমাদের এই যে এটা কি নদী, এই পদ্মা নদীর মধ্যে আমাদের এই যে ছোট ভাইয়েরা ওই যে দেখেন কিভাবে ডুবাইতেছে, দেখেন গোসল করতেছে, তারাও এই যে দেখেন, সাথে আমাদের ফুটবল খেলোয়াড়রা এই যে দেখেন সেই কিভাবে গোসল করতেছে। এই যে আমরা সেই বনভোজনে এসে আমরা দেখেন আপনারা এই দেখেন, এই যে ওই যে হুজুর, আমরা ওই যে দর্শক হয়েছে আমাদের হুজুর, ওই যে হুজুর, ওই যে সেলিম হাজি সাহেব, ওই যে দর্শক হয়েছে, দর্শক সেই গোল দেখেন, গোল গোল না, খেলা ড্র হতে চলছে, গোল গোল হচ্ছে না, গোল গোল গোল। হ্যালো, এই যে দেখেন কিভাবে খেলা, ওই যে দেখেন, ওই যে দেখেন মাজারুল ওই যে বই নিয়ে আগে বল নিয়ে আগে যাচ্ছে, ওই বল নিয়ে আগে যাচ্ছে, এই যে আবার আগে যাচ্ছে, এই যে দেখেন সবুজে, এই গোল না না না, গোল হয় না, হয় নাই, লক্ষ্যভ্রষ্ট শট, লক্ষ্যভ্রষ্ট শট, এই যে গোল না, গোল, এই যে আবার এই যে কবির সাহেব, এই কবির নিয়ে গেছে হাজি কবির, এই যে কবির থেকে ইয়ে নিয়ে গেল, এই যে আবার মাজারুল, মাজারুল থেকে এই যে হুজুর, এই হুজুরে নিয়ে গেল রায়হান সাহেব, রায়হান সাহেব থেকে এই যে এই মানে আবার আবার সবুজ, সবুজ থেকে আবার সবুজকে এই হুজুর, এই যে আবার, এই যে আবার এই রানা, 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 রানা বল রাখতে পারলেন না, বল রাখতে পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে, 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 মাঠের বাইরে। ধন্যবাদ, গোল।
মাশাআল্লাহ, আমাদের কাকা খুব ভালো বক্তব্য দিলেন। আমাদের সামনে আছে জাহিদুল ভাই, এখন আসতেছে।
আলহামদুলিল্লাহ, আমাদের সামনে জাহিদ আসছে, খুব ভালো খেললেন।
প্লেয়ার বলতে পারি তো।
কিন্তু কোনো ম্যাচে গোল হয় না।
দুইটা চান্স পাইয়া, দুইটা চান্স পাইছি, গোল দিতে পারি নাই। বার ছোট করে ফেলাইছে। এই যে বার যে ছুটি করছে, ছুটি করার কারণে গোল মিস হয়ে গেছে। এই কারচুপি আমি হাইকোর্টে, এই হাইকোর্টে আমি ই করবো, রিট করবো। কি এর লাগা বার ছোট করছে, এই বার ছোটর কারণে গোল দিতে পারি নাই।
আমরা চার চারটা গোলের সম্ভাবনা ছিল, কিন্তু আমরা দিতে পারি নাই।
ছিল,
বার ছোট করছে, আমাদের সাথে দুর্নীতি করছে।
গোল দিতে পারি নাই।
আমরা ঢাকা রিট করবো এটা নিয়ে, এই ব্যাপারটা নিয়ে।
করবো।
ঠিক আছে,
কারণ আমরা বঞ্চিত হয়েছি ন্যায় বিচার থেকে।
মাশাআল্লাহ। আরে, আমাদের জাহিদ ভাই পড়ে আছে, বড় আফসোস হইতেছে। মাশাআল্লাহ। আমাদের যেই ট্রলারটা আসছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো সুন্দর করে সাজাইছে, খুব আনন্দময়। মাশাআল্লাহ, ডুবান, সবাই ডুবান। আমি একটু বইসা বইসা দেখি।
ভিডিও সাইডে গোসল করেন না, এটা অনেক কিছু লাগাই দিয়ে।
পানি আছে না, পানি চলে যাবে। একটু মাশাআল্লাহ। ভাই, একটু ভিডিও করেন দিই, একটু খেলা লাগে। এ পর্যায়ে নদীর পানি খুব সুন্দর লাগছে। হুজুর, কিছু কন একটু, কিছু কন, কেমন আনন্দ করলেন কন। এ পর্যায়ে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন আমাদের এলাকার ইমাম সাহেব মাওলানা আব্দুর রউফ সাহেব।
আলহামদুলিল্লাহ, আমরা
মোহনপুর আসছি আনন্দ ভ্রমণে। আল্লাহ তাআলার সৃষ্টি দেখছি, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আল্লাহ তাআলা এত সুন্দর পৃথিবী তৈরি করেছেন সবকিছু আমাদের শিক্ষার জন্য। দীর্ঘদিন আমরা শহরে আবদ্ধময় জীবন থেকে একটু সময়ের জন্য সকলে সময় সুযোগ বের করে অল্প সময়ের জন্য আমরা চলে আসছি। মাঝে মাঝে ভ্রমণ, সফর এগুলো নতুনভাবে কর্ম উদ্দীপনা তৈরি করে। আলহামদুলিল্লাহ, আমরাও শহরের ক্লান্তিময় জীবন, সেখান থেকে একটু স্বস্তির নিঃশ্বাসে আমরা চলে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা মাঝে মাঝেই এই আনন্দ ভ্রমণের আয়োজন করি, সামনে করব। আপনাদেরকেও সে আনন্দ ভ্রমণে স্বাগত জানাচ্ছি, অগ্রিম দাওয়াত দিচ্ছি, আপনারাও সামনে ইনশাআল্লাহ আমাদের সাথে শরীক হবেন।
মাশাআল্লাহ, আমাদের এলাকার ইমাম সাহেব মাওলানা আব্দুর রব সাহেব খুব ভালো বক্তব্য দিলেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা জানি তাকে আরো সুন্দরভাবে ভালোভাবে আরো সুন্দর সুন্দর নসিহত করার তৌফিক দান করুক। এখন আমি আছি তাদের সাথে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। বাচ্চু ভাই একটু আসেন, আসেন ভাই, কিছু বলেন, দিয়ে আসেন। আর আসেন না ভাই, আরে আসেন, আরে আসেন। আলহামদুলিল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, এই যে সব চলতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের ভাই খুব ভালো খেলছেন, সবাই দেখেন। উলহার ওই ঢেউর সাগর পাড়ি দিব রে, উলহার ওই ঢেউর সাগর পাড়ি দিব রে। মাঝি হাল ধরেছি শক্ত করে রে। আলহামদুলিল্লাহ, খুব আনন্দময় এক সময় কাটছে আলহামদুলিল্লাহ আমাদের। নদীর পর ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা। সকালবেলা আমি আমাদের মসজিদ ইমাম সাহেব উনি আসছে আমাদের কাছে, দেখুন সবাই। আসছে আলহামদুলিল্লাহ।